দিলাম আর গাড়ি পুরো কালার করা।
হ্যাঁ, এই যে আমি এক হাজার কিলো দৌড়াই হয় দৌড়াই
এইটা বিষয় না ভাই,
মানে বারোশো কিলো দৌড়ান যাবে না।
হাজার বারোশো এটা মানে হাজারের ভিতরে পাল্লাইলে ভালো আর কি।
আমি তো আমার ভাইয়ের শোরুমে বসে আছি, কিন্তু
আর একদিন দেখাইলাম তো
আমি এক হাজারের উপরে
আজান দিছে না, এখন
একবার ইয়ে ছিল
যাই না, কিন্তু এবার
আবার যাবো বাড়িতে।
লাগা।
আসাস।
এবার গেছিলাম, কিন্তু সময় নাই পরে। আমি কিন্তু দুই বিহালেও আইছি ফালাইতাম, এক কাজ করতে করতে সময় গেছে সাড়ে পাঁচটা বাজে, পরে গেছি কেন।
আমি এটা কি এটাই থাকবো।
ও ভাই, না করে দিয়ে দিত
এরপর আবার দেশে দরকার মোবাইল ফাল্টাই খাবো, ফাল্টাই দেবো।
পরে জিনিস না এটা। স্পিডে বাড়াতো লোক ভাই
ভাই, যতটুকু চলে দিয়ে, হ্যাঁ।
লুজ নাকি এটা?
হালকা পরিমাণে দিয়ে দিও, অত বেশি লাগবে না।
মারো দিল। আস্তে কথা আস্তে আস্তে
টুনিং দেখে একের নিচে আছে কিন্তু।
টিউনিংটা একের নিচে
আলে আলে আলাপ নামা আমরা তো না ধরেন।
হবে জায়গা।
ভাই, কালকে কিছু যাবেন?
কালকে আপাইছে বাড়িতে দিয়ে আপা কি করে।
যাই কালকে কিছু।
যাই তো আমি নিজের লেগে কিছুই না।
এক তিনটা দেওয়া আমার বিল আছে না ঠিক আছে।
অনকে নিজের লাইফে না টাইম আছে।
কি অবস্থা অবস্থা
ইয়া আছে এটা এটা ইয়া তার এটার উঠে না, টান দিয়ে আসলে আবার উঠে আর কি।
কি সেন্সর
ওকে,
তার এটা ফাটান লাগবে মনে হয়।
সেন্সর কেবল
আছে ফেরত দিলাম না, হৃদয় নাই।
ছিল, ফেরত দিয়ে দিছিলাম। লাগে না, খুব রেয়ার মাল, তুমি কইলে কালকে দিতাম।
কম লাগে কালকে দাম কত এটা?
দাম হইব মোটামুটি এই আট নয়শো টাকার মতো।
শুধু কেবল আনবেন, শুধু কেবল মনে হয় একটু কম দাম। এটা তো নিচের ইয়া মুখা সহ আছেন না, শুধু কেবল দাম আরো দাম কম হবে।
ঠিক আছে, ঠিক আছে, বুঝা
ঠিকঠাক না লাগাই।
লাগাই।
আরে দোকান কত
দোকান করে মতো দশটার দিকে
দশটা বাবা ছিল না
সাড়ে দশটার দিকে
আর দশ
এই জন্য ওনা খায় না।
লিটার মারাল
এই সাইড কভারটা কিন্তু
এনে শিক্ষা বান্ধে না।
কি কভার
হ্যাঁ গেল শিক্ষা বান্ধব যাবো কালকে,
হ্যাঁ বান্তার বাড়ি,
কালকে বানিয়ে দেবো।
হ্যাঁ বান্তার বাড়ি
একবার ধরে নিয়ে শিক্ষা বান্ধব দশটা সাড়ে দশটার দিকে আসবেন।
ওকে,
এর সাথে কালারের সাথে শিক্ষা বান্ধব না,
একদম ব্ল্যাক কালার আছে ভাই,
ব্ল্যাক কালার, ব্ল্যাক
অন্য কোনো কালার নেই, ডাইরেক্ট ব্ল্যাক,
রেড কালার।
একদম স্মুথ।
কভার, ব্ল্যাক ঠিক আছে, সব গাড়ির লগে ম্যাচ করে।
পাঁচ নাম্বার কি
অত তুমি কাজ না করলে লাগাবো না।
এক কথা লাগে না।
এই দাগ স্মরণীয় দাগ, দাগ। এই দাগ পাইছে যার তুলে লয়ে কত।
এটা তো ভাই ওয়ান দুইটা লাগাইছি, দুইটা দুইটা দিছে।
মেশিন চালাই বস।
আচ্ছা ভাই, আর একটা কথা, ইয়ে আছে না, আমার গাড়ির মধ্যে তেল নাই,
আই ভাই না কি কইতাম গিয়া এবারে দে এলা অলটন
মাঝে মাঝে দুই কোটি আইয়া পড়ে।
এটা আপনার এই যে মিটার আছে না, মিটার অনেক সময় সিরিয়াস
কি
মিটারে কি সমস্যা?
সিটিআই ইউনিট ছাড়া
মিটার কি
ট্যাঙ্কির ভিতরে সাইড এটা সিরিয়াস এক না চলে বাংলাদেশ দেখবেন
ইউনিট গেছে গা, ইউনিট লাগা লাগবো, ইউনিট লাগা লাগবে।
অন্ত মনে ঠিক আছে, চলতেছে
মাঝে মাঝে আবার দুইটা হয়ে যায়।
না, এটা এটা আমরা এটা করতে পারি তো বাউলে এরকম সমস্যা দেয় না। কয়েল মিটারে যে মাপ আছে এটা অনেক সময় আসতেছিল, অনেক সময় এমন দেখবেন যে খারাপ অবস্থায় আছে না, একটা দেখাইতেছে, যখন আমরা সাইড স্ক্রিন দিয়ে গাড়ি তুই দিবেন তখন দুইটা জায়গা, কারণ কি এই সাইডের তেলটা ওই সাইডে আয়া পড়ছে, এই সাইডে আয়া পড়ার কারণে আপনার মনে করেন যে আপনার তেল এই সাইডের পরিমাণটা বাইরে লাগা, এই সাইডে কমে জায়গা, তখন আপনি সোজা করবেন তখন এই সাইডের তেল আর এই সাইডে সেম সেম হয়ে যাবে। সেম সেম হয়ে যাওয়ার কারণে আপনার মাপটা আপনার মনে হয় যে সমস্যা দেয় যেতেছে। আসলে
এটা তো হেডা লাগান, হেডা হেডা
এই সুইচটা
এক মিনিট, পালসারটা বার করে রেখে, পালসারটার কাজ শেষ।
না ডুবি মামা।
বাকি বাকি কোনো মাল চালান যেত না ভাই, এটা তো অনেক
মামা এবার টেন ছিল
আপনি খুলে রাখে দেন স্যার।
লাগা
মামা, টেন ছিল
লাগা লয়ে যাও তাহলে পরে এই
আরো না টেন ছিল মামা।
না মানে টাকা লইতে না লইতে গেল লইতে না কে বড়
গন্ধ
কি সিরিয়াল কথা বললাম দিয়া
আর দোকান খোলা।
হ্যাঁ, যেটা করে যায় ওটা লাগাই লাগে।
সিটিআই
আপনার মোবিল ছয়শো পঞ্চাশ টাকা, আপনার সাতশো টাকা।
না না।
এবার এই মাল নাই গা, কিসের মধ্যে এই মাল খাইতেন না ভাই, বুঝলেন ভাই?
হুম
কিসের মধ্যে এই মাল পাওয়া যাবে না। সাতশো টাকা রাখবেন।
হ্যাঁ পাওয়া গেল তো বাজার। এই রিমন ভাই ভাঙতি নাই তো, ভাঙতি নাই,
হ্যাঁ, তিনশো টাকা নাই।
টাকা আছে সব নোট।
পাঁচশো টাকা নোট আছে?
হ্যাঁ পাঁচশো টাকা নোট আছে।
পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা রাখেন, পাঁচশো টাকা দেন।
হ্যাঁ দুইশো টাকা দিয়ে দিতে
এই যে দুশো টাকা।
ঠিক আছে ধন্যবাদ।
ভাই কি অবস্থা, কেমন আছেন? পরে টাইমিং চেন কি লাগাইছিলেন না?
কইটা দিয়েছে এই মনে হয় তা আওয়াজ এই মনে হইব।
কেটা কয়?
কইটা দিন না কেন গাড়ি ঠিক আছে দে আজকে আমার এখানে ইস্টাতে কিন্তু পিক আপ ইঞ্জিলে ইয়াও না
রিমন ভাই, ভাইয়ের কি সমস্যা দেন তো, এক্সেলেটর ছাড়া দেয় বলে।
হ্যাঁ
মাঝে মাঝে এই স্টার ল কিন্তু আবার ইয়াও ইঞ্জিলে ইয়াও না।
মাঝে মাঝে সমস্যা একটু ঝামেলা ও ভাই, এক কন্টিনিউ সমস্যা থাকতো সমস্যা হতো না। কি কয় গেছিলা? হ্যাঁ
লাগে না।
সামনে
আগের লাগে লাখ টাকা পড়লে এরকম দরকার। পঁয়ত্রিশশো আছে, পঁচাত্তরশো আছে।
টিস্যু টিস্যু কি শেষ?
শেষ শেষ আছে পাঁচটা দিন
তে টিস্যু আনো না কেন তোমরা তো মিয়া খাসরা লোক, প্রস্রাব করতে হলে টিস্যু লাগে জানো না?
দশটা দিন দাঁত ধরে দশটা দিন
এই রে, আমার তো ফেসিয়াল টিস্যু আছে না, এটাও দিয়ে দিস না। রাবার কি করবা?
মেরে গেছেন কানাডা।
হ্যাঁ।
এটা বাইঙ্গা মনে হয় ফুরে গেছে গা।
এটা একটা গো
না আর তো দুইটা পাইছি আমি, আমার হাতে দুইটা আছে, আরিফের হাতে একটা আছে।
আচ্ছা না থাকলে একটা লাগাই দেবো করতে।
এই গাড়ি না।
গলা ঠিক হয়েছে?
হ্যাঁ,
মামা নাই গা।
হ্যাঁ আচ্ছা থাক।
কেডা
আলম
এই যে কোন টাকা এটা কয়টা
হুম সাতশো।
মা সাতশো না।
হ্যাঁ
শুনেন ভাই, এটার মধ্যে একটা সেট লাগানো হয়েছে, ঠিক আছে, এটা আরেকটা বাজছে, ঠিক আছে, এরপরে যা করার করে যায় না যাবে।
এই যে ভাই
এই যে এটা যায় হচ্ছে অত বলেন না
আমার জরুরি আছে
আমরা যাই অন্তে এটা এটার মধ্যে আর কেতাম গলাটা মধ্যে
এসএসসি।
কুদু বলছি
আগে ফিজিক্যাল জল কম
একটু বসবো আবার মধ্যে না।
দেন চা
আমি আর দেম কি আপনার দেখে দিছি চলবো আমি আপনার একটা হিসাব না
না ঠিক আছে।
ম্যাডাম চালা দেখেন।
ইয়া সিনটা দেখে দিছি সিন দিছি সিন দিছি এটা লোক এটা দিছি
হুম, এই যে মাথা লাগাই
মাথা লাগাই দিছি
পুরোটা কেমনে দিছ?
এটা তো উঠে গেছে না
সোজা করে তারটা তারটা ভিতরে দিয়ে যা
এটা না কি
গাড়ি বাইরে বাংলা।
না এর দিতে বাংলা হাতিন নাই
এটা আপনার আগেরটা আছে না, এটা বাইঙ্গা পরে গেছেন কেন?
এটা আপনার করে মাথার যে উনশেড আছে না, এই এটা হেডা সব বাঙ্গা।
লাগে তখন ইবি থাকবো
হুম, তার সমস্যা নেই।
নেক্সট থাকবো
ওই না দেখাই
মানে কতদিন লাগে টাকা পয়সা।
এটা এটা আপনার বিল হয়েছে ইয়া, এটা কত?
তিনশো।
তিনশো। আর সে কত রাবার?
রাবার একশো
আমার দুই সেট
চারশো। এটা টোটাল পাঁচশো টাকা দিই। লিখে হ্যাঁ তিনশো, এই যে গলার রাবার লাগাই দিছি একশো, চারশো, তারপরে আমার একশো দিবেন ছয়শো, এই পাঁচশো। আমি দেখা বলছি আমার একশো আনলে থাকলে একশো টাকা না বেশি আরো বেশি লেগে আমি দেখ আন্য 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 কাম হচ্ছে না, কাম দেখছেন না, আমি যাই
টিয়া পয়সা দেন লোকে। বস
দশ নম্বর ডাল আছে,
চারশো দিয়ে অন্য আর দুইশো।
না, আর দুইশো না, আর তিনশো দিবেন।
দশ নম্বর ডাল ডাল লাগে এই তার তার
আপনার তো এনে একশো টাকা কামের দোষ, কারণ একশো টাকা যদি আপনার কম দেওয়া
একশো টাকা না হইলে থাকলে আপনি কাম দেখছেন দেড়শো টাকা দিলে গেলাম। আমি কাম দেখছেন না, এমনি
আচ্ছা, টিয়ার বিলটা ধরছে
কি
কোন
তিনশো, সেটা যখন দুশো দিলে কভারটা
কোনটা?
না একদম
না, এটা আপনার সাড়ে তিনশো টাকা করে বেশি, এটা আপনারা তো কম ধরছি, তিনশো টাকা।
তখন আপনার আরো তিনশো জন লাগে।
হ্যাঁ,
টিয়া কিবা দিয়াম তে আইলে আইলে দিয়ে লাগবো আলাদা।
গান গাই মকোটা লেলা এ করার
মক্কা হোটেল তো লইব মানে।
মকোটা লেলা না খাস লোক না মিয়া।
হ্যাঁ,
হ্যাঁ
গাড়ি লইতেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার এটি
এটা কই? টিউব টায়ারটা কই? টায়ারওয়ালাটা কই? টিউব লিক ছাড়া আনছস? লিক ছাড়া এলে আইনা লাগা দে।
আর না ব্যাটারিটা না তার কাটা ওজন দিতে।
ডিটিএসআই দিছিলেন না?
হ্যাঁ, এই যে দেয় শুরুটা দুইটা দাম।
মামা
হ্যাঁ
আমি
ক টাকা? বিশ টাকা,
দেও
দশ। রিয়ন ভাই, বাইরের গাড়িটা ভিতরে ঢুকে দেখা দেন কি ঝামেলা।
বাইরে অফ করছি।
হ্যাঁ আগে দেখা লন, পরে ওয়াশ করেন। বিলাল এটার কি অবস্থা?
টাইম ইঞ্জিন পাল্টাইলে সাউন্ড নিচের মতো আরো
বাইরে তো বুঝাই দিলাম না, বাইরে বলে ইয়া কটিয়াদির কোন টেকনিশিয়ান কইছে কয়ে মনেই থাকবো বলে।
না আপনি কালকে কি শোনা যাইতেন না?
হ কালকে কিশোরগঞ্জ গেল লয়ে আপনার আপনি। ভাই আপনার নাম্বারটা দিয়ে যায়, আমি আইনা কল দাম না।
কিন্তু কোন দিনে
এই এই কানা তো এন্ডা দেবার বয়স দেখছস না?
তো আমি কি লগে যাই হ্যাঁ কইতো না। আমার তো।
আরাফাত গেছে নামাজে মনে হয়। কিরে ফারুক ভাই যে তো লগে যা গেল। ভাই আপনি কি বিদেশ যাবেন গা? কোন জায়গায় যাবেন?
হ্যাঁ কি সৌদি আরব
কোন জায়গায় যাবেন? কোন দেশে যাবেন? কি কাজে?
মসজিদ মসজিদ
হ্যাঁ মসজিদের মসজিদ বেতন কেমন?
সাড়ে নয়শো।
ভিসা পাইছেন কই?
আব্বার বন্ধু থাকে সৌদি আরব।
আপনার আব্বার বন্ধু
আব্বা থাকতো, আব্বা এক বছর কিছু নিয়েছি। আমার ভাই তো থাকে দক্ষিণ কোরিয়া।
যদি কোরিয়া যান গা।
না না পরিবেশ আমার লগে মিলতো না।
হ্যাঁ
কেউ দেখি ভাই বলতেছে দুই তিন বছর সৌদি আরব থাকি।
বোন চা খান, চা নে।
না না নামাজ পড়বো, নামাজ পড়বো লাগবে।
হ্যাঁ
আর দশ টাকা দাও, বিশ টাকা না। আর
এ তোমার এই যে বিশ টাকা দিয়ে ফারুক ভাই, টিয়া না দিলে পরে কেরবা?
পার্টি একটা দেবেন না
গাড়ি গাড়ির পার্টি আছে, সমস্যা নাই, গাড়ি নিয়ে যান বেশি তো।
ঈদের পরে, ঈদের এক সপ্তাহ পরে প্রায়
আচ্ছা ঈদের ঈদের এক সপ্তাহ পরে ফ্লাইট না?
এক সপ্তাহ কি দশ দিনের ভিতরে দেন না।
আচ্ছা অসুবিধা নেই।
হ্যাঁ আছে আছে হ্যাঁ টায়ার খুললে রিক্সা রাখো তুমি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা
অবশ্যই অবশ্যই।
ফারুক বেটা আর গুল ধরতো না।
না কিরকম যাচ্ছ না, পঞ্চাশ টাকা করে নেবো আমরা, একশো টাকা করে নেব চাকা করলে দিয়া চাকা করতাম না আমরা পঞ্চাশ টাকা। এই ভাই এই গাড়ির সমস্যা নাই, এগুলা যেটা করতেছে এটা মাঝে মধ্যে, এটা এমনি সমস্যা নাই। আর এই আপনার এই গাড়ি ক্লাস ফিট লাগবো, ক্লাস ফিট লাগবো, টাইমিং চেন লাগবো, আর সাথে একটা মোবিল লাগবো।
মোবাইল আজ যা বসছি
এই যে গাড়ি মারাটা লই আয় পরে আইছে
কি মোবাইল পড়ছে?
আমি আমি গাড়ি বন্ধ হচ্ছে, মোবাইল মোবাইল বদল
গাড়ি গাড়ি বন্ধ হয়ে গেল।
মোবিলের লেগে গাড়ি বন্ধ হইতো।
মোবাইল
না বন্ধ হয়েছে এবং ডিস্টার্ব করছে, বন্ধ হয়েছে।
তোমার গাড়ি অনেক ওভার হিট, কে লেগে ওভার হিট কইতার? গাড়ি যে পরিমাণে টান হয়, কত টান ওঠে? ষাট সত্তর ওঠে গাড়ির টান।
খুদা টান মারলে একশো টাকা করে
হ্যাঁ টান মারলে একশো টাকা নগদে তুমি যে কোনো একটা গাড়ির লগে পাল্লা দিয়ে পারবা? পারতা না। কারণ টান দিয়ে দেখছি আমি, টান দিলে মনে হয় যে পিক আপ পিছে দা সিরা লাইতেছে, ফায়রা লাইতেছে,
টান
কি মোবাইল পড়ছেন
কিন্তু টান ওঠে না। তোমার এটার মধ্যে একটা ক্লাস ফিট লাগবো আর একটা টাইমিং চেন লাগবো,
ভাই? মোবাইল কি ডিবিএস দিছে?
হ্যাঁ সাড়ে পাঁচশো।
কয়টা রাখছে?
গাড়ি দৌড়াইয়া
তা আমরা কি দোষ করলাম? পাঁচশো টাকা বেশি, এরপরেও আপনারা আন না।
অরিজিনাল মাল
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল
আমাদের আম্মে দোন একটা সেরা থাকতো না আগে।
শফিকে।
সঠিক।
হ্যাঁ এখানে গেছে না কোয়াগ্রাম ওপরে গাড়ি এবং ওইটাছে না পরে কইতেছে একটু মোবাইলটা বদলাই দিই।
হক রাস্তা উপরে কমর ভাঙে, হক রাস্তা কমর ভাঙে।
আচ্ছা অসুবিধা নাই।
আর এটার ক্লাস প্লেট আর ইয়েটা পাল্টাই এলো, টাইমিং চেনটা পাল্টাই এলো, তাহলে গাড়িটা সাউন্ডটা সুন্দর।
টাইমিং চেন আর ক্লাস প্লেটটা পল্টাইলে আপনি হচ্ছে বেচার সময় ভালো একটা দাম পাবেন, কারণ সাউন্ডটা স্মুথ থাকবো, স্পিডটা উঠবো, তখন মনে হয় যে
হ্যাঁ আমি নামাজে গেলাম। ভাই ভাই।
দূরে দূরে কত?
পার্টি। ক্লাস প্লেট তো অরিজিনাল হচ্ছে আপনার বারোশো টাকা, ঠিক আছে, আরটিআর এর।
নর্মালটাও আছে,
এখন নর্মাল লাগালে আরটিআর এর অরিজিনালটাই লাগাই দেন, মেট্রোর দুইটা লাগাই, মেট্রোর একটা বাড়ায় লাগাই দিয়া, তাহলে আপনার খরচ কমে যাবো গা, আটশো টাকার মতো লাগবে।
এটা চালানো যাবো এসা।
হুম আর
মাল কিন্তু সেমই, মানে আরটিআর হচ্ছে আপনার থাকে হচ্ছে পাঁচটা, আর মেট্রোতে থাকে হচ্ছে, মেট্রো প্লাসে থাকে হচ্ছে চারটা। এখন এটাতে একটা, এটাতে বাইঙ্গা সেট বাইঙ্গা লাগা দেন, তাহলে মনে হয় যে আপনার মানে মোটামুটি ভালো একটা সাশ্রয় হয়ে পড়তেছে, চারশো টাকা সাশ্রয় হয়ে পড়তেছে,
কি বলো? আগে এটা নয়,
বুঝছেন?
আগে এই মাথাটা হইবে।
তাই ক্লাস প্লেট মনে হয় যে আটশো টাকা, আর
কি দরকার
টাইমিং চেন যদি অরিজিনালটা লাগান তাহলে হচ্ছে কত জানি আটশো টাকার মতো, আটশো টাকার মতো গেছিলাম না,
চোখ নাই।
হ্যাঁ
তাহলে আটশো ষোলোশো লাগানোর চার্জ ধরেন কমায় দিলাম, ক্লাস প্লেট আর টাইমিং চেন দুইটা মিলে তিনশো টাকা ধরেন। ক্লাস প্লেট এক সাইডে, টাইমিং চেন দুইটা মিলায় মনে হয় যে তিনশো টাকা ধরলাম সার্ভিস চার্জ।
কি
দুইটা মিলায় সার্ভিস চার্জ তিনশো টাকা ধরলে হইতো না?
কেমনে ক্লাস ফিট লাগানি সার্ভিস চার্জ দিতে আছে তিনশো টাকা।
তিনশো।
ক্লাস প্লেট টাইমিং চেন দুইটা মিলা লাগা দিবেন। দুইটা কি দুই সাইডে?
তাইলে
আচ্ছা, তো দুইটা মিলায় চারশো টাকা কমায় দিলাম বাইরে।
সমস্যা নাই।
চারশো আর ষোলোশো দুই হাজার টাকা খরচ করলে আপনার মনে হয় যে বেচার সময় বেচার সময়
গাড়ি সাউন্ডটা ঠিক হইব, গাড়ি রানিংও বাড়বো, তেলও কম খাইব।
বেচার সময় ছয় সাত হাজার টাকা বেশি বেচতে পারবেন।
আচ্ছা, গাছ ইয়ে করতে হয় না বলেন।
আইন সমস্যা নেই।
পিক আপ সারে দিই, এটা কে এটা তো বুঝলাম আত্মীয় মারে পিক আপ সারে।
এটা তেল লাগি হয়
তেল
তেল কি ভালো জায়গাতে করছেন না?
এমনি তো হয় যে
তেল আজ সকালে বলছিলাম একটা পেট্রোল খোলা হাসানের পরে এমন হতো।
এই পেট্রোলে ঝামেলা থাকলে আপনার
অকটেন বললে পানির মতন চলে, পেট্রোল বললেই ডিস্টার্ব করে দেয়।
তেলেরটা কিরকম হয় ভাই?
পেট্রোল বললেই ডিস্টার্ব না, বিষয়টা হচ্ছে পেট্রোল যদি ভালো হয় তাহলে তো চলবে, যদি পেট্রোল খারাপ হয় তাহলে হচ্ছে ডিস্টার্ব
এই ভালো পেট্রোল তো আমি দেখি না, খালি হি দোকানটা বাদ দেয়, এমনি আর পেট্রোল ভালো না।
হয়। এই দোকানের তো বলবেন আপনার এই যে ইয়া এই
আর মোট কবাই ফা
জাকির ভাই দোনটা নতুন করে স্কুলের সামনে দোকানের অকটেনও ভালো, পেট্রোলও ভালো।
হ্যাঁ জাকির ভাই, হ্যাঁ আরে এমনি মোট কথা এই তেলে বলে এই তেলে পরে এই গাড়িটা সমস্যা।
তেল পাম্পেও সমস্যা, কি করবেন যাবো।
আর উজুলে গেলে তেল তেল ভালো যায়, ইঞ্জিনে টানতেই পারে না তেল। গাড়িটা দাও দাও, নামাজ পড়বো।
র র।